আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি, বৃষ্টির কারণে ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ আজকে আজকে একটু সময় পাইলাম, যদিও এখন আকাশ খারাপ, তারপরও চলে আসলাম একটা বিখ্যাত জায়গায়, আমাদের ভালুকার চায়ের বাগানে। একবারে দেখলে মনে হবে যে আমরা সিলেট চলে আসছি, সিলেটের চায়ের বাগানের মতো। দেখেন অনেক সুন্দর অবস্থা, খুব সুন্দর পরিবেশ। একবারে পাহাড়ের উপরে চলে গেলাম, শ্রীমঙ্গলের পাহাড়, কিন্তু আসলে এটা শ্রীমঙ্গল না, ময়মনসিংহের ভালুকা। দেখলে আপনার সিলেটের সিলেটের যে অনুভবটা, অনুভূতিটা নিতে পারবেন এখানে আসলে। যদিও প্রথমবার আসছি, হ্যাঁ, পাশে আসছিলাম এক পার্কে, কিন্তু এখানে আসা হয় নাই। আজকে চলে আসি, চলে আসলাম। জায়গাটা খুব সুন্দর, দেখতে থাকেন আপনারা। এই যে চার বাগান, চা পাতা, মনে হইবে যে সিলেট, সিলেটের চা বাগান, কিন্তু ভালুকাতে এত সুন্দর একটা চা বাগান আছে অনেকে জানে না হয়তো। আমাদের পার্শ্ববর্তী গ্রাম, এক গ্রামের পরেই অনেক সুন্দর অবস্থা, অনেক সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আবার দেখেন চা, চার পাশাপাশি আমও দেখাইতে পারলাম। এই যে এই দেখেন একটা আম গাছ, অনেক বড় বড় আম, অনেক সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ। সকালবেলা একটা সুন্দর জায়গায় চলে আসবো পরিকল্পনায় ছিল না, আল্লাহ পাক নিয়ে আসছে। আকাশটা এখন মেঘলা, আকাশে মেঘে ভরা। তবে আজকে আসার সময় আমি একটু ভুল করে চলে আসছি, একটা জিনিস ফেলে রেখেছি। আমার যে ইয়াটা আছে, ভয়েসটা আমি ভুলে ফেলায় রেখেছি। কিছু না কিছু ভুল হয় আমার, কোনো দিক যাওয়া আসা করলেই, ঘুরতে গেলে। যে একবারে চাটা চা গাছ এখানে ছাটাই দেওয়া হয়েছে, নেড়া করে দেওয়া হয়েছে একবারে। দেখেন আপনারা, সব গাছের পাতা আগা থেকে কেটে ফেলা হয়েছে পরবর্তীতে সুন্দর হয়ে হওয়ার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশে আসলাম আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ। দেখছেন এই যে আম, আমের গাছ, আম গাছটা দেখাই পাশাপাশি। এই যে দেখেন অনেক বড় বড় আম, এই যে অনেক বড় বড় আম, আম একটা আম ফাটতে রয়েছে।
পাশে একটা জঙ্গল আছে, জঙ্গল চা বাগানের পাশেই। জায়গাটা একবারে নীরব, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। ও বিউটি, এখানে আসার পরে এই গাছটা আমি দেখতে পারবো, আশ্চর্য কারবার, এটা আমি জীবনে ভাবি নাই। এই যে এটা ছোটবেলা আমি দেখছি অনেক পেয়ালা, ফেলা গোড়া গাছ, এই যে ফেলা গোড়া গাছ, এই এই গোড়াটা ভর্তা বানান যা, এই গাছটা এনে পাই আমি এটা ভাবতে পারি নাই। দেখা যাক গোড়া নিয়ম যা নাকি, পারতে ফেলে নিয়ে যাবো বাড়িতে, ভর্তা বানায় খাওয়া লাগে। খুব দামি একটা জিনিস দেখলাম। চা বাগানের পাশের অবস্থা অনেক সুন্দর, একবারে নিরবিলি একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা জায়গায় আসবো। তো আপনাদের কেমন লাগলো আজকের আমার এই ভ্রমণটা? আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এরকম বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা, ঠিক আছে, বাড়ির কাছে এত সুন্দর জায়গা, এটা ভাবা যায় না, আলহামদুলিল্লাহ। এই যে আরো একটা পেয়ালা গোড়া গাছ, ওই যে আরো একটা পেয়ালা গোড়া গাছ বড়া, অনেক সুন্দর একটা অবস্থা আলহামদুলিল্লাহ। তো ভাই বন্ধুরা, প্রিয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের আমার এই ভিডিওটি আপনার কেমন লেগেছে, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে যাবেন, আর পুরো ভিডিওটি ধৈর্য সহ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।